তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মতোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দিন শিক্ষার একটা আসরে কেউ যদি বসে যায়, আমরা কেন যারা বসছি উলামায়ে কেরাম কথা বলবেন, শিক্ষার জন্য বসছি, ঠিক না বেঠিক বলেন? বহু দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসতেছে। এই টেঙ্গুরবাসী এলাকাবাসী আজকে ধন্য ধন্য। এখনো যারা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে না থেকে কোরআনের মাজলিসের ভিতরে বসে যান। দোকানপাটের মধ্যে আজকে সময়ের রাত্র নয়। যদি আপনারা এই কোরআনের মাজলিসে আসতে পারেন, আল্লাহর নবী বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দিন শিক্ষার একটা আসরে কেউ যদি বসে যায়, তার আমলনামায় এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, ষাট বছর নফল ইবাদত করলে কত বছর? আরো জোরে বলেন কত বছর? ষাট বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাইতেন মুসলমান এলাকাবাসী, আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাড়াতাড়ি করে এই মাহফিলের স্থলে বসে যাবেন। ষাট বছর নফল ইবাদতের চাইতেও অধিক পরিমাণ সওয়াব আপনার আমার আমলনামায় মহান মাওলা করিম ফেরেশতাদের মাধ্যমে লিখে দিব। তাহলে এই কোরআনের মাজলিসে আসলে দাম আছে না নাই বলেন? আরো জোরে বলেন। ও মুসলমান, এই পৃথিবীর জমিন হইল ক্ষণস্থায়ী জমিন, আজকে আছে কালকে নাই। এমনও মানুষ এই পৃথিবীর জমিনে ছিল। এই টেঙ্গুরি গ্রামে অনেক মানুষ ছিল, গত বছর এই এই গ্রামে বসবাস করেছে, এই বছর এই গ্রামে নাই, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন। আপনিও বিদায় হতে হবে, আমারও বিদায় হতে হইব।
যেমনি ভাবে আপনার আমার পয়গম্বর পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিল, ঠিক না বেঠিক বলেন? আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জমিনে তেষট্টি বছর জিন্দেগি করিয়া গিয়েছেন। কত বছর? আরো জোরে বলেন কত বছর? তেরো বছর মক্কায় অবস্থান করেন, দশ বছর মদিনায় অবস্থান করেন। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আল্লাহর পয়গম্বর তেরো বছর মক্কায় অবস্থান কালেন এমন কোন অত্যাচার নাই যে মক্কার কাফের মুশরিকেরা করে নাই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আপনার আমার পয়গম্বর এই অত্যাচারের কারণে যেই দিন মক্কা থেকে মদিনায় চলে যান, তিনার নিজ জন্মভূমি জন্মভূমির দিকে বারবার তাকান আর চোখের পানি ফেলান। ও মুসলমান, এমনও আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন, গ্রামের মানুষের অত্যাচারে এমনও মানুষ আছে শহরে চলে যায়, ঠিক না বেঠিক বলে? যারা এরকম অত্যাচার করো সাবধান হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে তুমি কিন্তু আসামির কাঠগড়ায় গিয়া দাঁড়াইতে হইব। সেদিন যদি আসামির কাঠগড়ায় দাঁড়াও, দুনিয়ার আসামি আর আখিরাতের আসামির মধ্যে বেশ কম আছে না নাই বলেন? দুনিয়ার আসামি দেখা যাচ্ছে যদি পাঁচ বছর জেল হয়, যদি কোনোভাবে লাইন গার্ড করতে পারে, হাকিমকে যদি বাস করতে পারে, এক বছরে খালাস, ঠিক না ঠিক? কিন্তু আপনার আমার এমন এক আল্লাহ, এমন এক প্রভু, তিনি হইলেন হাকিম, তিনি হইলেন উত্তম বিচারক, তিনি কোনো ছাড় দিবেন না মুসলমান। কাজেই তোমরা যারা মানুষকে অত্যাচার করো, এখনো সময় আছে, অত্যাচার ছেড়ে দাও, মানুষকে কষ্ট দেওয়া ছেড়ে দাও। মানুষকে যদি কষ্ট দাও, কাল কিয়ামতের ময়দানে বান্দার হক হিসাবে তোমার আমলনামা থেকে আমলনামা দিতে হবে। যেই কথা বলতেছিলাম, আপনার আমার পয়গম্বর মক্কা থেকে যখন মদিনায় যায়, মদিনায় যায় কাদের অত্যাচারে যায়? কাফেরদের অত্যাচারে, ঠিক না বেঠিক বলেন? মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনার আমার পয়গম্বর পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন, আপনিও যেতে হবে, আমারও যেতে হবে। যেই দিন আপনার আমার নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওনার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে, খুব জ্বর। জ্বর আসার কারণে উনি কথা বলতে পারতেছেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কি করলাম জানেননি? আমি ওনার ওনার শরীরটাকে চাদর দিয়া ঢেকে দিলাম। আপনারা বলেন, আপনারা আমার যখন শরীরের মধ্যে জ্বর আসে তখন কিন্তু কাঁথা দেই অথবা লেপ দেই, ঠিক না বেঠিক বলেন?
আপনার আমার পয়গম্বরের শরীরে যখন জ্বর আসলো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন তাকে চাদর দিয়ে মুখটা যখন ঢেকে দিল, পয়গম্বরের সমস্ত শরীর থেকে ঘাম মোবারক বের হইতেছে। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি কথা বলতে পারতেছেন না জ্বরের কারণে, প্রচন্ড জ্বর। যেদিন এই পৃথিবীর জমিন থেকে তিনি বিদায় হয়ে যাবেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, হযরত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে পারতেছেন না জ্বরের কারণে। হঠাৎ করে নবীজির জবান থেকে কথা আসলো, কি কথা জানেননি? তিনি ডাক দিলেন, হে ফাতেমা, তুমি কোথায় গো মা ফাতেমা, তুমি কোথায়? এই কথা বলার পরে দিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা গো, আমি তো আপনার কাছে আছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, মা রে মা, ও মা, দেখো আমার ঘরের দরওয়াজার মধ্যে কে জানি ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে, কেন জানো নি? অনুমতি চায়। আল্লাহু আকবার বলে। তিনি ঘরে ঢোকার জন্য অনুমতি চাচ্ছে। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, মনটাকে নরম করুন, কারণ কোন দিন কার মরণ হয়ে যায় সেটা বলা যায় না। টুডে অর টুমরো এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাইতে হইব। আপনার আমার নবীও বিদায় হয়ে গেছেন, ঠিক না বেঠিক বলে? নবী আমার বিদায় হয়ে গেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজা খুললেন, খুলে দেখে এমন একটা মানুষ, যেই মানুষটা মক্কা মদিনায় কোনো মানুষের সঙ্গে মিল নাই, তার চোখগুলো আগুনের মতো হয়ে গেছে। ওই ওই দৃশ্যটা দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজা বন্ধ করে বাবার কাছে গিয়া বলতেছেন, বাবা গো, ও বাবা, এমন একটা মানুষ আমার ঘরের দরওয়াজার মধ্যে ওয়েট করতেছে, আপনার ঘরের দরওয়াজার মধ্যে অপেক্ষা করতেছে, যেই মানুষটা মক্কা মদিনায় কোনো মানুষের সঙ্গে মিল নাই। আপনার আমার পয়গম্বর আর বুঝতে বাকি নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বাবা গো, ও বাবা, এমন একটা মানুষ যেই মানুষের হাতগুলো খুব লম্বা লম্বা, মাথাটা হইল উঁচু, চোখের মধ্যে লাল বর্ণ হয়ে গেছে, চোখগুলো আগুনের মতো হয়ে গেছে। আপনার আমার পয়গম্বর আর বুঝতে বাকি নাই। তিনি ডাক দিয়ে বলে, মা রে মা, তিনি আর কেউ নয়, তিনি হইলেন মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। ঠিক না বেঠিক বলেন? এই কথা বলার পরে দিয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে আর কাঁদতেছে, আব্বা জান, ও বাবা, যেহেতু আজরাইল আলাইহিস সালাম ঘরে ঢোকার জন্য অনুমতি চাইতেছে গো বাবা, তাহলে ঘরে ঢোকার জন্য অনুমতি দেওয়া যাবে না। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, মারে মা, আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগে না। না বেটি, না কেউ বলতে পারবেন যে হুজুর টেঙ্গুরি গ্রামের সবচেয়ে বড় যে ধনী মানুষটা ছিল উনি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে যাওয়ার সময় আজরাইল একটা সিডি দিছে, দিছিল দিছিল নাকি না হঠাৎ আসে আজরাইল? হঠাৎ করে আসে কিনা বলেন? হঠাৎ করে পৃথিবীর জমিনে এসে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম এসে যায়, ঠিক না বেঠিক বলেন? হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। লাশটি আমার থাকবে পড়ে, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠাই সবাই কাঁদবি যে হায় হায়। ওরে সেই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর তোর ওই কবর, এই দুনিয়ার পরীক্ষার হল রাখলি না মন তুই খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। ঠিক না বেঠিক বলেন? না কেউ বলতে পারবেন যে হুজুর আজরাইল চিঠি দিয়ে আসছিল? কাউকে চিঠি দিয়ে আসছিল না, হঠাৎ করে আসে। আপনার আমার পয়গম্বরের কাছেও আজরাইল আলাইহিস সালাম হঠাৎ করে এসে গেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছেন, বাবা গো, আজরাইলকে ঘরে ঢোকার জন্য অনুমতি দেওয়া যাবে না, যদি অনুমতি দেই আপনার জান কবজ করে ফেলবে। ও বাবা, যদি আপনার জান কবজ করে ফেলে গো বাবা, তাহলে আমি কাকে বাবা বলে ডাকবো? এই পৃথিবীর জমিনে যার বাবা নাই সে বুঝতে পারে বাবা না থাকার কি বেদনা, যার আম্মা নাই, যার আব্বা নাই সে বুঝতে পারে আব্বা আম্মা না থাকার কি কষ্ট। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে। বাবা, ও বাবা, না না না, ঘরের দরওয়াজা খুলবো না, আজরাইলকে ঘরে ঢোকার জন্য অনুমতি দিব না। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, মা রে মা, আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকতে অনুমতি লাগে না রে মা, একমাত্র আমি পয়গম্বর বিধায় আমার আল্লাহ আজরাইলকে অর্ডার করে দিয়েছেন, নির্দেশ করে দিয়েছেন, রে আজরাইল, আমার দোস্ত আমার পয়গম্বরের জান কবজ করার সময় অবশ্যই অবশ্যই আমার পয়গম্বরের অনুমতি ব্যতীত জান কবজ করবা না। আল্লাহু আকবার বলেন। তিনি হলেন কামলিওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, ঠিক না বেঠিক বলেন? যেই নবীর উসিলায় পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত উম্মতেরা আগে আগে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? কে কে খুশি না একটু হাতটা উঠান। খুশি না? কে কে খুশি একটু হাতটা উঠান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর তার মেয়েকে ডাক দিয়ে বলে, মারে, ও মা, আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগে না, একমাত্র আমি বিশ্ব নবী বিধায়, আখির নবী বিধায় আমার আল্লাহ তাকে অর্ডার করে দিয়েছেন, নির্দেশ করে দিয়েছেন, একমাত্র আমার অনুমতি ব্যতীত জান কবজ করার না করার জন্য। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া পানি বন্ধ হচ্ছে না। মুসলমান ভালো করে লক্ষ্য করুন, মনটাকে নরম করুন, মরতে তো হবে, যেদিন মরণ হবে কেউ কিন্তু সঙ্গে যাবে না, একমাত্র সঙ্গে যাবে আপনার আমার আমলনামা। ঠিক না বেঠিক বলেন? আমল ছাড়া পৃথিবীর জমিনে কোনো কিছু যাইব না। যত টাকাওয়ালাই হন, যত পয়সাওয়ালাই হন না কেন, পৃথিবীর জমিন থেকে যেই দিন চলে যাবেন আপনি কোটিপতি, এমনকি আপনার পরনের কাপড় গুলাও রেখে একেবারে সাদা কাপড় পরাইয়া কবরে ঢুকাইয়া দিব। ঠিক না বেঠিক বলেন? ও মুসলমান, মরণের কথা স্মরণ করেন। আপনার আমার পয়গম্বর পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন। নবী আমার ডাক দিয়ে বলে, মারে, ও মা, ঘরের দরওয়াজা খুলে দাও, যদি তুমি খুলে না দাও, আমার আল্লাহ আমাকে ইজ্জত দিয়া দিছেন, আজরাইল যদি ঢুকে তাহলে আমার সম্মান রক্ষা পাবে না। আজরাইল কিন্তু যে কোনোভাবে ঢুকতে পারে। আপনারা বলেন, চতুর্দিক দিয়া গ্লাস লাগানো, চতুর্দিক দিয়া বড় বড় বিল্ডিং, বাতাস ঢুকতে পারে না, আলো ঢুকতে পারে না, মানুষ ঢুকতে পারে না, আজরাইল ঢুকার ক্ষমতা আছে না নাই? হ্যাঁ, যদি ক্ষমতা না থাকতো, কোটি কোটি টাকার মালিক ঢাকায় বিশ তলা ত্রিশ তলা বিল্ডিং এর মালিক, মানুষে খবর পায় না সে কোথায় আছে, আজরাইল ঠিকই তার জান কবজ করে আনে, ঠিক না বেঠিক বলে? কাজে আজরাইল জান কবজ করার আগে তুমি সাবধান হয়ে যাও, মানুষকে ঠকায়ও না, কাউকে কষ্ট দিও না, কাহারও জমির আইল কাটতো না। আছে না নাই? জমির সীমানা কাটে কি কাটে না বলেন? কাটতে কাটতে একেবারে তিন হাত ভিতরে নিয়ে নেয়, এইরকম ভালো মানুষ আছে না নাই? জমির সীমানা কাটলাম মানে তুমি জাহান্নাম কিনে নিলা, ঠিক না বেঠিক বলেন? মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনার আমার পয়গম্বর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, মা রে মা, ঘরের দরওয়াজা খুলে দাও, ঘরের দরওয়াজা খুলে দিব। দেওয়ার পরে দিয়া মালাকুল মাউত হযরতে আজরাইল আল্লাহর পয়গম্বরের ঘরে ঢুইকা সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, আপনাদেরকে একটা কথা বলে যাই, একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে সালাম বিনিময় মনে থাকবো তো ইনশাআল্লাহ। সালাম, সালামটা কিভাবে দিবেন সেটাও জানার দরকার আছে কি নাই বলেন। সালাম, আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম। কিন্তু বর্তমান জামানায় দেখা যাচ্ছে ডিজিটাল সালাম, আসসালামু আলাইকুম, ঠিক না বেঠিক? মানে তোর উপরে গজব পড়ুক। এই সালাম আপনারা নিবেন না, দিবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর বর্তমান জামানায় দেখা যাচ্ছে মোবাইলের যে অবস্থাটা, মোবাইল রিসিভ করার পরে সালাম নাই, হ্যালো। কেন? একজন মুসলমানের কালচার হিসাবে আপনি অবশ্যই আসসালাতু ক্বাবলাল কালাম, প্রথমে সালাম দিবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে সালাম বিনিময়, এরপর মুসাফাহা করবেন, মুসাফাহা দুনো হাত মিলাইয়া করবেন। আবার দেখা যাচ্ছে বর্তমান সমাজে কোটিপতি মানুষগুলো, ধনী মানুষগুলো দেখবেন হুজুররার সাথে যখন হাতটা মেলায়, দুনো হাত মিলায় না, দুই আঙ্গুল মিলায়, অহংকার ঢুকে গেছে, ঠিক না বেঠিক বলেন? আর ধনী মানুষগুলো তোমাদেরকে বলতে চাই, যদি তুমি হুজুরের হাতে একবার হাতটা মিলাইতে পারো, এইটার উসিলা করে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাফ করে দিতে পারে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ নিজে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ উসিলা তালাশ করব, উসিলা। ও মুসলমান, আলেমদেরকে মহব্বত করবেন, হুজুরদেরকে মহব্বত করবেন, কাল কিয়ামতের ময়দানে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই যে আজকে দেখবেন এই টেঙ্গুরি হাফিজিয়া মাদ্রাসার মধ্যে অনেক হাফিজুল কোরআনরা পাগড়ি পরবে। আপনারা যারা লজিং রাখছেন, খাওয়াইছেন, আপনারা ধন্য, আপনারা ধন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, একজন হাফেজকে আমার আল্লাহ দশজন জাহান্নামী হবে, একজন হাফেজ দশজন জাহান্নামীকে সুপারিশ করিয়া জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ, একটু কম আওয়াজে বলেন, আরো কম আওয়াজ, আরো কম আওয়াজ। এরপরেও যদি একজন হাফিজুল কোরআন আল্লাহর কাছে আরজ করে, মাওলা আমার লজিং মাস্টার রইছে, লজিং মাস্টার নি রইছে, একজন দোকানদার খুব ভালোবাসতো, গ্রামের মানুষ খুব ভালোবাসতো, আল্লাহ তাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাফিজুল কোরআন যাও যাও, আজকে তোমাকে এমন পাওয়ার দিয়া দিলাম, যার সঙ্গে তোমার সম্পর্ক ছিল তাকে নিয়ে তুমি জান্নাতে পৌঁছে যাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাফেজের দাম আছে না নাই বলেন? আজকে সেই হাফিজুল কোরআনদেরকে পাগড়ি পরানো হবে, হাফেজদের আব্বা আম্মাকে কিন্তু পাগড়ি পরানো হবে না। কাল কিয়ামতের ময়দানে সেই হাফেজদের পিতা মাতাকে নূরের মুকুট পরাইয়া দিব। আল্লাহু আকবার বলেন। মুসলমান ইমানদার ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বরের সামনে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত এসে সালাম দিল। ওগো পয়গম্বর, আমি আসি নাই, আমার আল্লাহ আমাকে পাঠাইছে। পয়গম্বর ডাক দিয়া বলেন, রা মালাকুল মাউত আজরাইল, কেন আসছো? মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, নবী গো, আমি আসি নাই, আমাকে আমার আল্লাহ পাঠাইছেন। কেন পাঠাইছেন জানেননি? আপনি যদি পৃথিবীর জমিন থেকে বিদায় হতে চান আপনার জান কবজ করার জন্য, আর যদি আপনি পৃথিবীর জমিনে থাকতে চান, আমার আল্লাহ আরো হায়াত বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না ভাইয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, কে বাঁচায়? এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, গ্রামের মাতবর সাহেব। মাতবর সাহেব আপনি যদি না বাঁচাইতেন তে আমি বাঁচলাম হয় না, নাউজুবিল্লাহি মিন জালিক। মাতবরের ক্ষমতা আছে নাকি বাঁচানোর? বাঁচানোর মালিক কে? আপনি শুধু এতটুকু বলতে পারবেন মাতবর সাহেব আপনার উসিলায় আমার আল্লাহ আমার আল্লাহ বাঁচাইছেন, ঠিক না বেঠিক বলেন? বাঁচাই কে? আরো জোরে বলেন কে? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মতোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অসুবিধা লাগতেছে আপনাদের? অসুবিধা লাগতেছে নাকি? তাহলে আপনাদেরকে একটা অনুরোধ করব, এত সুন্দর একটা বরকতময় মাহফিল আপনারা যেভাবে বসছেন এটা হয় না, একটু সামনের দিকে অগ্রসর হন, মাঝখানের ফাঁক জায়গাগুলো একটু ভর্তি করে নিন। কষ্ট হবে আপনাদের? এই পিছনে যারা আছেন একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন, কষ্ট করে এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন। আলহামদুলিল্লাহ, যারা মাহফিলকে সুন্দর করার জন্য আগে আগে অগ্রসর হচ্ছে, আল্লাহ আগে আগে তুমি জান্নাতে জায়গা করে দিও, সবাই বলেন আমিন। মুসলমানি বান্দার ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আপনার আমার পয়গম্বর চোখ দিয়ে গড় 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 করে পানি পড়তে শুরু করে দিল। রে আজরাইল মালাকুল মাউত, রে মালাকুল মাউত, কেন আসছো? আজরাইল আলাইহিস সালাম বলেন, ওগো পয়গম্বর, আমার আল্লাহ পাঠাইছেন, যদি আপনি পৃথিবীর জমিন থেকে যেতে চান তাহলে আপনার জান কবজ করার জন্য, আর যদি যেতে না চান আপনার হায়াত বাড়িয়ে দেওয়া হবে। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, রে মালাকুল মাউত, আমি আমার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেই নাই, সব সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আসে।
ঠিক না বেঠিক বলেন? ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। কোন সিদ্ধান্ত আপনার আমার নবী নিজে নিজে সিদ্ধান্ত নেয় নাই, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, এরপর নবী জানে। কিন্তু আমাদের সমাজে অনেক অবুঝ মানুষ আছে, বলে নবী নাকি গায়েব জানে। নাউজুবিল্লাহ। নবী কি গায়েব জানে না আল্লাহ জানায় দেয়? কে জানায় দেয়? ও মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, আপনার আমার পয়গম্বর হযরত আজরাইল মালাকুল মাউতকে বলতেছেন, মালাকুল মাউত, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, আল্লাহর পক্ষ থেকে দেখি জিব্রাইল আমিন কি সিদ্ধান্ত নিয়ে আসে। এই কথা বলার পর জিব্রাইল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে হাজির। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, জিব্রাইল, আমার আল্লাহ কি সিদ্ধান্ত দিয়া দিয়েছেন? আমি কি পৃথিবীর জমিন থেকে বিদায় হব না হব না? আমি কি থাকবো না থাকবো না? তখন হযরত জিব্রাইল আমিন কুতুব কোনো কথা বললেন না, হাও বললেন না, নাও বললেন না। ও মুসলমান, আমি যে আয়াতটুকু তিলাওয়াত করেছি এই আয়াতটুকু জিবরাইল আমিন ইশারা দিয়া বুঝায়া দিয়েছেন, পয়গম্বর ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হযরত জিবরাইল আমিন কোনো কথা বললেন না, হাও বললেন না, নাও বললেন না, শুধুমাত্র এই পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত তিলাওয়াত করে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা দিয়ে বুঝায়া দিয়েছেন, নবী গো, আপনিও থাকতে পারবেন না, আপনাকে যারা অত্যাচার করেছে কাফের মুশরিকেরা, তারাও মরণশীল, আপনিও মরণশীল। এই কথা বলার পর পয়গম্বরের চোখ দিয়ে গড় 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 করে টপ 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 করে পানি জমিনের মধ্যে পড়তেছে। হযরত জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি কেন কান্নাকাটি করেন? ও পয়গম্বর, আপনি তো আপনার রফিক আলার সান্নিধ্য লাভ করার জন্য যাইতেছেন, আপনি তো আপনার আল্লাহর দিদার লাভের জন্য যাচ্ছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কেন কান্নাকাটি করবেন? আপনি কি ফাতেমার জন্য কাঁদেননি? আপনার আদরের মেয়ে হযরত ফাতেমার জন্য কেন কাঁদবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ফাতেমাকে ওই কাল কিয়ামতের ময়দানে যে মহিলারা জান্নাতে যাবে, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী আমার আল্লাহ বানায়া দিব। সুবহানাল্লাহ।